কাপাসিয়ায় রড পাইপের আঘাতে যুবক নিহত ভেবে ফেলে যায় দুর্বৃত্তরা। গাজীপুরের কাপাসিয়ার রাওনার দড়িমেরুন এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সালমান নামের এক যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় একই এলাকার চিহ্নিত দাপুটে যুবক জাহিদ ও সোহরাব। সাথে ছিল আরো তিন থেকে চার জন। সালমানকে শীতলক্ষ্যা নদীর পাড়ে নিয়ে হাত পা বেঁধে রড, এসএস পাইপ ও লাঠি দিয়ে এলোপাথারি মারধর করে ফেলে রেখে পালিয়ে যায়। ধারণা করা হয়েছিল সালমান মারা গেছেন। সালমান ওই একই এলাকার ওসুমউদ্দিন শেখের ছেলে, কিন্তু ভাগ্যক্রমে বেঁচে যান সালমান। তাকে গুরুতর আহত অবস্থায় কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে জানিয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়। অথচ অভিযুক্তরা উল্টো দা শাবল হাতে এসে হুমকি দিয়েছে ভুক্তভোগীর পরিবারকে। বাকিটুকু শুনুন তার পরিবারের মুখেই।
তা আগের দিন আমার ফোলার মাইরা তারা হস্তহস্ত কইরা রক্ত বাহিরা চাহিদা আর হইল সরাবে স্যার, তারা ইয়া করছে মাইরা তারা নিয়ে এই গাংপার ফালাই দিছে। প্রথম মাস হইল স্যার আমার বিলের ঘরে জানো, পরে স্যার নিয়ে টেহ মাইরা পরে লাস্টে নিয়ে এই গাংপার স্যার পরে তারা ফালাই দিছে। এরম মাইর মারছে স্যার, তার কত হইলো দুইটা গর্দানা হিচ্ছা আইনজা গেছে গা। পরের দিন আমার ফোলার মোবাইল নিছে গা, মোবাইল নিছে গা, আমার ফোলার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে। পরের দিন আমি মোবাইলের লেগে তাকে বাদ গেছি।
হুন্ডার দিয়ে আইয়া তারপর বারবারই খালতো না, মানে হ্যাঁ মুখ করতে করতে করতেছে কপুর বাড়ি কোনটা, কপুর হ্যাঁ খুন কইরা লাইব, জব হইরা লাইব, মাইরা লাইব, এ কপুর মা যেইজা করে সেইজা করে। তারপরে আমাকে যাই এ যাই কি হয়েছে তোমার, আমি খারো শুনি এই যে করছি পারে হ্যাঁ আমার দে একটা লাত্তি দিছি, এই যেখানে একটা খোঁড়া আছে খোঁড়াটা বাইন্দা লই হয় পড়ে গেছে গা। তার মার আবার দুটা গুছি দিছে এখানে আর এখানে, এই যে গুছি দুটা এক মুকাম্বে চৌকাম্বের তো বুঝলা এই যে মেডিকেল গেছে।
পরে আমার মানে একটা সম্পর্ক ছিল একজন মেয়ের লগে, ও এটা তাগর তাগর কাছে কে লেগা কইছি না, এটার কারণে আমার বিলপার কতক্ষণ মারছে, তারপর আবার নগর টেক নিয়ে মারছে, তারপর আবার নদীর পার নিয়ে মানে সারা রাত মারছে আমার। দুইজন লোক, এমনি একটা নাম হচ্ছে জাহিদ আর একটা নাম হচ্ছে সোরাব। তার তাদের সাথে তাদের সাথে আবার দুই তিনজন আছেন, তারা খালি মানে ফাঁকদা ফাঁকদা দুই একটা করে মুড়া দিছে, কিন্তু তারা দুই সাইডে দুইজনে বইয়া লোহা দিয়া, তারপরে এস এস ফাইভ, তারপর আবার হাতের কাছে যেটা বাঁশ টাস লাঠি টাঠি যেটা পাইছে এটা দিয়েই মারছে, তারপর আবার মুড়াইছে।
আমার দুই চাচা ও সুহেবুদ্দিন এবং মুসা, তাদের মধ্যে একটা পারিবারিক গন্ডগোল হয়েছে। সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে জাহিদ এবং সোহরাব তারা দুইজন আসছে, তারা এটা সমাধান করে দিব। যাই হোক, পরের দিন সকালবেলা আমার বাড়ির পাশে রাওনাট বাজার, আমি বাজারে গেছি, হইলো আপনার এই চা খাইতাম। চা খাইয়ে আমি বাড়িতে আইতেছি। বাড়িতে হওয়ার পথে আমার দুই তিনটা ফোন গেছে যে তুমি আলাদা দিয়া দূরে সরে যাও গা, তোমার বাড়িতে জাহিদ আইছে এই ছুরি লইয়া তোমার মেরে লইব। আইয়া অকথ্য বাসায় গালিগালাজ করতেছে।
জাহিদ ছেলেটা, তার বাপের নাম হলো নিজামুদ্দিন। তার সম্পর্কে আমি প্রশাসনের কাছে বিচার চাই, দেশবাসীর কাছে তার ব্যবস্থা করার জন্য আমি ব্যবস্থা চাই। এই ছেলেটা অত্যন্ত খারাপ। সে প্রতি মাসে দুই চার মানুষ দুই একটা মানুষের মারপিট করবো, পঙ্গু করবো, ছিনতাই করবো। বিশ্ববিখ্যাত একটা সন্ত্রাস মাস্তান মারছে, তার ভয় এলাকার মানুষ তাকে কিছু বলে না। এই যে ছেলেটাকে কদিন আগে মারলো, সালমান নামে একটা ছেলে, তার বাবার নাম হলো ওসমুদ্দিন। এই ছেলেটাকে কি কারণে ধরে নিয়ে shitalakhya নদীর পার ইট খোলার বাটার নিকটে আদামরা করে মাইরা নদীর কিনারে ফেলাই দিয়েছে, মানুষ তাকে আনতে উদ্ধার করছে। এই ছেলেটা হাসপাতালে ভর্তি। আবার তাকে করছে কি, মাইরে গিয়ে তার বাড়িতে ছুরি দাও লইয়া যাইয়া হুমকি দিয়েছে, কাটতে লেবো, গলা কাটতে লেবো, মানুষ মারে লেবো। তারা কই শালারা, এ অকথ্য ভাষায় গালি গালাজ, কত বড় সাহস! ছেলেটাকে মারলো, আবার বাড়িতে গিয়ে হুমকি দিল। কিছুদিন আগে আশাবুদ্দিন নামে এক বেটার ছেলে, কম বয়সের, এই ছেলেটাকে ঘুষি মেরে চোখ অন্ধ করে ফেলাইলো, রক্ত হইলো, চোখটা বাইরে হইলো, চোখটা এখন অন্ধ। এটার কোনো বিচার হলো না। প্রশাসন এ ব্যাপারে কেন জানি নীরব থাকে জানি না। কাজেই আমি এলাকাবাসীর পক্ষ থেকে এই সন্ত্রাস বেয়াদব এই ফাজিল ছেলে দৃষ্টান্তমূলক বিচার চাই।